আমাদের স্পাইনে তেত্রিশটা হাড় রয়েছে। প্রত্যেক জায়গায় একটা একটা নাম দেওয়া আছে। যেমন ঘাড়ে যে হাড়গুলো রয়েছে তাকে আমরা সার্ভাইকাল বলি, তার নিচে রয়েছে থোরাসিক, তার নিচে রয়েছে লাম্বার, তারপর রয়েছে সেক্রাম, তারপর হচ্ছে কক্সিক্স। তো টোটাল তেত্রিশটা হাড় রয়েছে আমাদের। তো যেখানে সমস্যা যখনই নিউরোলজিক্যাল আমরা অনেক সমস্যা অনেক সিমটমসগুলো দেখি, এই সিমটমসগুলো কিন্তু এখান থেকে অ্যারাইজ হয়। তো লাম্বার রেডিকুলোপ্যাথি মানে হচ্ছে যে রেডিকুলার যে ব্যথা যন্ত্রণা বা সমস্যাগুলো পেইনগুলো রেডিয়েট করছে, আমরা রেডিকুলোপ্যাথি তাকে বলি। যেখানে আমাদের নার্ভগুলো অবস্ট্রাকশন হচ্ছে বা ইরিটেশন হচ্ছে যে কোনো কারণের জন্য। যেমন আমাদের লাম্বারে যখনই দেখছি আমরা অস্টোফাইটিক চেঞ্জ হচ্ছে, হার্নিয়েশন হচ্ছে আমাদের, বা কোনো কম্প্রেশন হচ্ছে আমাদের, বা বা আমাদের কোনো স্টেনোসিস রয়েছে ওখানে। তো এর জন্য কি হচ্ছে, আমাদের যে নার্ভগুলো তার পাশে যে পাসিং হচ্ছে তার উপর যখন কোনো কারণের জন্য কোনো কিছু অবস্ট্রাকশন বা ড্যামেজ হচ্ছে, তখন আমরা এই সিমটমসগুলো দেখতে পাই যে পেশেন্ট আমাদেরকে বলে রাত্রেবেলা যে পা টান পড়ছে, বা পায়ে জ্বালা হচ্ছে, বা পায়ে আমরা হাঁটার সময় ব্যালেন্স রাখতে পারছি না, বা অবশ হয়ে যাচ্ছে আমাদের, একেই আমরা লাম্বার রেডিকুলোপ্যাথি বলি।
হ্যাঁ, এই কমপ্লেন অনেকেই করে থাকেন যে পা হঠাৎ করেই বলছেন যে পা আমার অবশ হয়ে যাচ্ছে, নামনেস চলে এসছে।
হুম হুম হুম
অ্যাকচুয়ালি এবার আমি বলবো যে লাম্বার রেডিকুলোপ্যাথি মানে হঠাৎ করে এর সূত্রপাতটা কীভাবে হয়?
লাম্বার রেডিকুলোপ্যাথি হওয়ার অনেক কিছু কারণ আছে। যেমন আমি কিছু কারণ বলে দিলাম, যে হার্নিয়েশন বললাম, অস্টোফাইটিক চেঞ্জ বললাম, কম্প্রেশন বললাম, আমি ইনজুরি আছে বা ইনজুরি আঘাত লেগে গেছে আমাদের, বা কোনো টিউমার গ্রোথ হয়ে গেছে আমার ওখানে, বা আমার কোনো ওবেসিটি, আমার প্রচুর শরীরে ওয়েট রয়েছে, প্রেগনেন্সি একটা কারণ হতে পারে।
হুম হুম ইনজুরি হলে, হ্যাঁ,
মানে যে এক্স্যাক্টলি, কেন কি কোমর মানে যখন যে কোনো কারণের জন্য স্পাইনের উপর যখন প্রেশার পড়বে, আপনার স্পাইনের প্রেশার পড়া মানে হচ্ছে স্পাইনের বাট যে নার্ভগুলো আছে স্পাইনের নার্ভ, তারপর প্রেশার আসবে।
প্রেগনেন্সি থেকেও হতে পারে। হুম
এই কারণের জন্যই কিন্তু লাম্বার রেডিকুলোপ্যাথি দেখা যায়।
আচ্ছা, এর কি কোনো মানে শুধু নামনেস ছাড়া আর কি কোনো রকম স্টার্টিং সূত্রপাত, মানে আমরা সিমটম পাই?
সিমটমস অনেক কিছু রয়েছে।
হুম
যেমন আমরা অনেক পেশেন্টকে আমরা দেখেছি যে বারবার আমাদেরকে বলে যে ব্যথা কোমর থেকে পায়ে পর্যন্ত নামছে, মানে আমাদের হিপ হয়, বাটাক হয়, থাই দিয়ে, কাফ মাসেল দিয়ে রাত্রেবেলা ঘুম কোমর থেকে নিচে নামছে, বা আমরা কোনো কাজ করছি সাডেনলি একটা টান পড়ে গেল পায়ে, বা রাত্রেবেলা ঘুমিয়ে ঘুমিয়ে আছি, ঘুম থেকে দেখলাম সাডেনলি পেশেন্ট উঠে বসলো, একটা হঠাৎ করে পায়ে একটা টান ধরলো।
আচ্ছা, হুম হুম হুম
তো এই একটা সিমটমস থাকে। সঙ্গে বার্নিং সেন্সেশন অনেক সময় আমরা শুনি, অনেক সময় আমরা শুনি টিংলিং ঝিঝি একটা সমস্যা, সবসময় ঝিঝি পায়ে মনে হচ্ছে যে পায়ে চিটি লেগে আছে সবসময়, অবশ একটা ভাব আমরা বুঝতে পারি। অনেক সময় দেখি আমরা পেশেন্ট ব্যালেন্স রেখে হাঁটতে পারে না। তো এইসব সিমটমস দেখার পর যখনই আমরা ইনভেস্টিগেশন করতে যাই তখন কিন্তু ধরা পড়ে যে পেশেন্ট লাম্বার রেডিকুলোপ্যাথিতে আক্রান্ত হয়েছে।
আচ্ছা, আমরা নর্মালি <clears throat> কি দেখে থাকি যে অন্য কোনো ক্ষেত্রে আমরা ইনজেকশন দেখছি বা বা যাই হোক কোনো রকম পেন কিলার দেখছি ইত্যাদি দেখে কিন্তু এই জিনিস, এই রোগটি থেকে বের করে আনার চেষ্টা আমরা দেখি। নর্মালি পেশেন্টরা ওই ধরনের ট্রিটমেন্ট করেই থাকে, কিন্তু আলটিমেট সলিউশন আসে না। সব থেকে বড় বিষয় যে এখান থেকে একটা নিস্তার মেলা, এটা একটা বড় কোয়েশ্চেন।
দেখুন, নিউরোলজিক্যাল পেইন বা সিমটমসগুলো আমরা যেটা দেখি, সবথেকে ইম্পর্টেন্ট রয়েছে আমাদেরকে ডায়াগনোসিস করা। কেন কি নিউরোলজিক্যাল সমস্যা অনেক কিছু কারণ থেকে আমাদের আসতে পারে। তো আমি যে কোমরের কারণগুলো বললাম, এটা একটা সবথেকে ইম্পর্টেন্ট, যেখানে আমরা এমআরআই রিপোর্ট বা এক্স রে রিপোর্ট যখন আমরা করি তখন আমরা ধরা মানে ধরতে পারি যে এক্স্যাক্টলি প্রবলেমটা কী হচ্ছে। আর এটা না যে শুধু আমাদের এই প্রবলেমটা কোমর থেকে হতে পারে, আমাদের ঘাড় থেকে হতে পারে। সার্ভাইকাল রেডিকুলোপ্যাথি বলেও আমাদের সমস্যা হয়। রেডিকুলোপ্যাথি তিন জায়গা হয়, যে মানে সার্ভাইকাল রেডিকুলোপ্যাথি, থোরাসিক রেডিকুলোপ্যাথি বা লাম্বার রেডিকুলোপ্যাথি। থোরাসিক রেডিকুলোপ্যাথি খুবই রেয়ার, খুবই রেয়ার, কিন্তু সার্ভাইকাল আর লাম্বার খুবই কমন, এটা দেখা যায়।
হুম,
তো ডায়াগনোসিস হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট জিনিস। সেকেন্ড জিনিস হচ্ছে নিউরোলজিক্যাল পেনে বা কোমরের সমস্যা, এইসব সমস্যাতে আমরা ম্যাক্সিমামলি দেখেছি পেশেন্ট সার্জারিতে রেফার হয়।
হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রে তাই।
সব থেকে বেশি পেশেন্টদেরকে এক্স্যাক্টলি পেশেন্টরা সার্জারিতে রেফার হয়, পেশেন্টদেরকে সার্জারি করতে হয়। কিন্তু আমরা দেখেছি আয়ুর্বেদে আমাদের আন্ডারে আমরা যখন এই পেশেন্টগুলো আমরা পাই বা ট্রিটমেন্ট করি, আমরা দেখেছি মেডিকেশন ও পঞ্চকর্ম মারফতে পেশেন্ট খুব সুন্দর ইমপ্রুভমেন্ট পেয়ে যায়। পেশেন্টকে কোনো কাটাছিড়া বা কোনো ইঞ্জেকশন আমাদেরকে দিতে হয় না। আমরা আয়ুর্বেদের মেডিকেশন আর পঞ্চকর্ম থেরাপি মারফতেই পেশেন্টকে আমরা ইমপ্রুভ ইমপ্রুভ করে নিই আমরা।
পঞ্চকর্মা পদ্ধতি যেটা আমরা ডিটক্সিফিকেশনের কথা শুনেছি, এবং যেহেতু এটা নার্ভের একটা বিষয় আসছে, এইটাতেও কি হেল্প করছে খুব ভালো হবে?
হ্যাঁ, নিশ্চয়ই হেল্পফুল। আমি বললাম এখানে আমাদের কোনো কারণের জন্য আমাদের স্পাইনাল নার্ভে অবস্ট্রাকশন আসছে।
একটা ফোন নিয়ে।